দেখুন, অনেক সময় বাজার থেকে আপনার অজান্তেই নরম মাছ চলে আসে। আজকে আমার বোয়াল মাছটা একটু নরম, সেই জন্য দিয়েছি নুন, দেব হলুদ। মাছটা মাখার জন্য হলুদ দিলাম। আর এই মাছটা ভাজা হবে না, এত নরম, তা সেই জন্য আপনারা যদি এরকম নরম মাছ পড়ে যায়, অনেক সময় হয় তো বাজার থেকে আনতে গিয়ে পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা ঘরে ভিনিগার থাকলে ভিনিগার দিয়ে হলুদ নুন দিয়ে মাছ মাখিয়ে রাখবেন, আর না হলে এই লেবু দিয়ে। এই দেখুন লেবুটা যথেষ্ট রস আছে, আমি দু কোয়া লেবু চিপে দিলাম। চিপে আমি এই মাছটাকে মাখিয়ে রাখবো। আমি মাছটাকে মাখিয়ে রাখলে দেখা যাবে মাছটা শক্ত হয়ে যাবে, ভাজতে আর আমার কোনো অসুবিধেই হবে না। এইভাবে আপনারা মাখিয়ে নেবেন। আমি এটা মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, ধরুন এই 5-7 মিনিট পর্যন্ত। আমার 7-8টা রুটি হবে, রুটিটা করে তারপরে আমি মাছটা ভাজবো। এই লবণ মাখিয়ে রেখে দিলাম, তাতে আমার মাছটা উল্টাতে গেলে আর ভাঙবে না। তা আপনারাও ঘরে ভিনিগার বা মানে <clears throat> লেবু থাকলে পরে এভাবে মাছ মাখিয়ে নিতে পারেন। আর এই ধরনের মাছে কখনোই ঝোল রাখবেন না, এই ধরনের মাছে মাখা মাখা রান্না করলে তবু একটু খাওয়া যাবে। আমি বুঝতেই পারিনি, আমাকে ঠকিয়ে দিয়েছে, মাছটা নরম। আর এখানে চিচিঙ্গা আর পটল কেটে নিয়েছি মাছের জন্য। নিয়েছি যেহেতু নরম মাছ সেই জন্য রসুন নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি 4-5টা, রং হওয়ার জন্য হলুদ নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এই দিয়েই আমি আমার মাছটা রান্না করব। আপাতত আমি মাছটাকে এখন ঢেকে রাখি। দেখুন মাছগুলোকে এই যে ভেজে নিয়েছি, এই যে মাছগুলোকে ভাজছি, এই যে লেবু চিপে ভেজেছি বলে একটা মাছও ভাঙেনি। এইভাবে আপনারা ভেজে নেবেন। তেল ছিটে যেতে পারে, তাই বোয়াল মাছ তো ঢেকে ঢেকে ভাজছি। দেখুন মাছটা পুরো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে চিচিঙ্গার পটল দিয়ে দিয়েছি। চিচিঙ্গার পটল ভাজা হচ্ছে। আমি দিয়ে দেবো রং হওয়ার জন্য এই হলুদটা, কাঁচা হলুদ এটা দিয়ে দিলাম রং হওয়ার জন্য। ভাজা হোক, অল্প ভাজবো, বিশেষ ভাজবো না যে বিশাল কিছু ভাজবো তেল চপচপে করে তা নয়, অল্প তেলেই রান্না করি দেখেন তো, মানে শরীর স্বাস্থ্যের গুণ বজায় রাখার জন্য। একটুখানি ঢেকে দেবো। একটু ভাজা হয়ে গেলে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি, এই যে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করা আছে এটা দেবো, পরেই আদা বাটাটা দেবো, তারপরে পেঁয়াজটাও দিয়ে দেবো। দেখুন যথেষ্টই রং হয়েছে এবং লেগে লেগে আসছে। এবার আমি রসুনটা দিয়ে দেবো, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। মাছটা যেহেতু একটু নরম, আমি কষা কষা ঝোল করবো, তাই কষা ঝোলে রসুন না দিলে ভাল লাগে না। রসুনটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু লেগে লেগে আসছে।
কড়াইয়ের মাঝখানে দেখুন লেগে যাচ্ছে, তাই আমি আর দেরি না করে আদাটাও দিয়ে দিলাম। আদাটাও দিয়ে দিলাম দেরি না করে। দিয়ে দেবো পেঁয়াজটাও, কারণ পেঁয়াজটা ভাজা হতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজটাও। যেহেতু এটা ঝাল হবে সেই জন্য ছোটো ছোটো তিনটে পেঁয়াজ আমি কেটে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজটা, যাতে পেঁয়াজটা একটু ভাজা হয়ে যায়। আমি কিন্তু তেল দিইনি, মাছের ভাজার পরে যেটুকু তেল ছিল সেই তেলটা দিয়ে কিন্তু আমি রান্না করছি। এখন আমি তেল দিইনি। এবার আমি একটু দিয়ে দেবো সামান্য জিরের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য ধনের গুঁড়ো। আপনারা জিরে এবং ধনে দুটোই মিক্সিতে একসঙ্গে মিক্স করেও গুঁড়ো করে রাখতে পারেন, সেটাও দিতে পারেন। এই দেখুন লবণটা কিন্তু এখনও দিইনি, এবার লবণটা দেবো। দেখুন এইরকম একটা কন্ডিশন, রঙটাও দেখুন যথেষ্টই ভালো হয়েছে। দিয়ে দিলাম যেটুকু লবণ লাগে পরিমাণ মতো লবণ, আর দেবো একটুখানি সর্ষার তেল। মাছের ঝাল করছি, একটু সর্ষার তেল দিলে অল্প করে দিলাম যাতে খেতে ভালো লাগে। এইটুকুই আমি কিন্তু ওই মাছ ভাজার তেল দিয়ে এতক্ষণ কাজ করেছি, এখন একটু সর্ষার তেল দিয়ে দিলাম যাতে খেতে ভালো লাগে। এবং আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, জিরে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, মশলা যা দেওয়ার দিয়ে দিয়েছি। আপনারা যদি একটু মিষ্টি খান একটু মিষ্টি দিতে পারেন মশলার অ্যাডজাস্টমেন্টের জন্য। দিয়ে দিলাম সামান্য একটু দেখুন মশলার অ্যাডজাস্টমেন্টের জন্য, একটু দিলে না দিলে ভালো লাগে না। মাঝখানে কিন্তু আমার রসুন একটু একটু করে লেগে লেগে আসছে। দেখুন পেঁয়াজটাও ভাজা হয়ে গেল, মশলা কিন্তু লেগে লেগে আসছে, কাজেই মশলা পুড়তে দেওয়া যাবে না। আমি দিয়ে দিলাম একটু জল যাতে মশলাটা না পড়ে। পেঁয়াজ যেটুকু ভাজা হয়েছে যথেষ্ট। এইভাবে আরেকটু ভেজে নেব, নিয়ে হালকা অল্প জল দিয়ে দেবো, যে জলটা দিয়ে সবজিটা মোটামুটি সেদ্ধ হবে সেইটুকুই জল দেবো, তার বেশি না। দেখুন মশলা যা কষানো কষানো হয়ে গেছে, আমি এইটুকুই ঝোল দেবো, এর বেশি না। মশলাটা কষানো হয়ে গেছে। এবার সবজিটা সেদ্ধ হওয়ার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু ঝোল দিয়ে দিলাম, ঢেকে দেবো। সবজিটা সেদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে দেবো। দেখুন সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটুক, আমি মাছটা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি, সমস্ত মাছ দিয়ে দিলাম।
ফুটবে, আমি নামিয়ে নেব। একটু ঢেকে দেবো। আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে টমেটো। আপনারা একটু টমেটো দিতে পারেন। এই দেখুন, আমি এইটুকু কাসুন্দি নিয়েছি। এই ঝোলটার মধ্যে আমি আর জল দেবো না, তো এই ঝোলটার মধ্যেই গুলবো। গুলে এটা দিয়ে দিলাম। আপনারা দিতে পারেন, ভালোই টেস্ট হয়, ভালোই লাগে। ঠিক আছে, হয়ে গেল আমার মাছ। এভাবে আপনারা করে দেখতে পারেন। আপনারা ইচ্ছে করলে আর একটু ঝোল কমও রাখতে পারেন। ঠিক আছে, এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন, সামান্য সর্ষের তেল দিয়েছি, দিয়ে দিলাম 5 ফোড়ন। আপনারা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি দেবো না। আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ফোড়ন। দেখুন, 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম সামান্য তেল দিয়ে সর্ষের তেল। এবার ভেন্ডি আর আলু আমি দিয়ে দিয়েছি। ভেন্ডির একটা সমস্যা থাকে, সমস্যাটা হচ্ছে ও লোট লোট হয়ে যায়, এবং এই পরিস্থিতিতে আমি কি করব। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অনেকটাই তরকারি, লবণটাই অনেকটাই দিলাম। এবং দিয়ে দেবো রং হওয়ার জন্য এই কাঁচা হলুদ, যেটা আমি থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবং এই যে হলুদ নুন দেওয়ার পরে লোট লোট ভাবটা যাতে চলে যায়, তার জন্য আমি একটু লেবু চিপে দেব। লেবু চিপে দিলে এই ভেন্ডিতে যে লোট লোট ভাবটা দেখবেন সাতলাতে সাতলাতে কীভাবে চলে যায়। আপনাদের ঘরে লেবু না থাকলে সামান্য ভিনিগারও দিতে পারেন। এই যে লেবুটা চিপে দিলাম, এবার লোট লোট ভাবটা ভেন্ডি থেকে একদমই চলে যাবে। এইভাবে আপনারা ভেন্ডি চচ্চড়ি করতেই পারেন। সামান্য লবণ, কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছি, দিয়ে দিলাম আদা বাটাটা, দিলাম একটু জিরে ধনের গুঁড়ো। আমি এটাকে বেশি ভাজবো না, আপনারা ইচ্ছে করে লাল করে ভাজতেই পারেন। লাল করে ভাজতে গেলে তেলটা বেশি পরিমাণে দিতে হয়। আমাদের যথেষ্ট বয়স হয়েছে, 50-এর ওপরে, কাজেই মা আছেন 50-এর ওপরে, তার 68 বছরের মতো বয়স, আমার বয়সটাও 50 ছুঁই ছুঁই। কাজেই আমি আর বেশি ভাজবো না, অল্প তেল দিয়ে রান্না করব। হয়ে গেল আমার সব রকম মশলা দেওয়া।
আর আমি সেদ্ধ হওয়ার জন্য বেশি একটা সাতলানো না, সাতলানোর মতো সেরকম কোনো মশলাও নেই, আমি বেশি না, আমি এটা শুকনো শুকনোই করবো যাতে লেগে না যায়। সামান্য জল দিয়ে দিলাম একটু। এবার এটা দিয়ে আমি ঢেকে দেব। সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। খুব হালকা ঝোল, হালকা মশলায় করা। এই ঢেকে দিলাম।